শীতকালীন সবজি দিয়ে আজ রান্না করছি মাছের ঝোল। আর এই মাছের ঝোলে যদি থাকে কয়েকটা বড়ি, তাহলে তার স্বাদ বেড়ে যায় অনেকখানি। ununTasteOfBengal সহজে রান্না শেখার ঠিকানায় আমি পায়েল শুরু করছি আজকের রান্না। এখানে শীতের সবজির মধ্যে আমি নিয়েছি ফুলকপি, শিম, টমেটো আর আলু তো সারা বছরই পাওয়া যায় এবং মাছের ঝোলে আলু নিতেই হবে। আর নিয়েছি কাতলা মাছ। ফুলকপিটা দেখুন কি সুন্দর লাগছে, এরকম পাতার মধ্যে থেকে মনে হচ্ছে একটা ফুল বেরিয়ে আসছে। কাতলা মাছ আমি আগেই এখানে ধুয়ে রেখেছি আর সবজিগুলো এখানে এবার কেটে নেব। রান্নাটা আমি কাতলা মাছ দিয়ে করছি, তবে অন্য যে কোনো বড় মাছ মানে ইলিশ বাদ দিয়ে বা সামুদ্রিক মাছ বাদ দিয়ে মিষ্টি জলের যে কোনো বড় কিংবা ছোট মাছ এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। মাছের ঝোলের জন্য আলুগুলো এভাবে ফালি ফালি করে কেটে নিলাম। এই মাছের ঝোলের আরও একটা বিশেষত্ব হচ্ছে শীতকালীন আলু বা নতুন আলু। এই সময়ের আলুতে একটা আলাদা রকম গন্ধ থাকে এবং নতুন আলুর খোসারও একটা আলাদা গন্ধ বা স্বাদ থাকে। নতুন আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হয় না, বটি বা ছুরির পেছনে অল্প একটু ঘষা দিলে খোসাগুলো উঠে যায়। ফুলকপিগুলো বেশ ডুমো ডুমো করে আমি কেটে নিচ্ছি, তবে বোটার দিকটা অল্প একটু চিড়ে নেব, এতে করে ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর প্রতিটা সবজি কাটার পর তো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আমি মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি আর তারপর অল্প আঁচে মাছগুলো খুব ভালো করে দুপাশ ভেজে নিচ্ছি। আজকের রান্নায় আমি বাজারের কেনা বড়ি দিচ্ছি, কারণ এই বছর আমি বড়ি দিয়ে উঠতে পারিনি আর আমার কাছে ঘরের বানানো বড়ি একদমই ফুরিয়ে গেছে। বাড়ির বানানো বড়ি থাকলে কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। যারা মনে করেন যে বাড়িতে বড়ি বানানো খুব কঠিন, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে থাকছে খুব সহজে ডাল এবং মানে মাসকলাই ডাল এবং চাল কুমড়োর বড়ি। মাসকলাই ডালের পরিবর্তে আপনারা এখানে কিন্তু যারা বিউলির ডাল পছন্দ করেন একই পদ্ধতিতে বিউলির ডাল দিয়েও বড়ি বানিয়ে নিতে পারবেন। মাছ ভাজা হয়ে গেলে আমি আলু এবং ফুলকপি ভেজে নিলাম। আর দেখুন, আগেই বলেছি যে আজকে আমি বাজারের কেনা বড়ি দিয়ে রান্না করছি। এই বড়িগুলো একটু কড়া করেই ভেজে নিচ্ছি, নইলে একদম গলে যাবে। বাড়ির বানানো বড়ি কিন্তু এরকম কড়া করে কখনো ভেজে রান্না করতে হয় না। আর বড়ি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম শিম। শিমগুলোও আমি অল্প একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি।
ফোড়নে আমি দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিবর্তে আপনারা কালো জিরে কিংবা সাদা জিরে বা রাঁধুনিও দিতে পারেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দিলাম জিরে আদা বাটা ১ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ এবং ১ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে অল্প একটু জল দিলাম আর দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপি হালকা থেকে মাঝারি আঁচেই মশলার সাথে কষিয়ে নেব। এতে করে এই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। যখন সবজি আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা শিম। প্রায় ১ মিনিট আরও রান্না করলাম আর ঝোলের জন্য আমি দিয়ে দিলাম এবারে গরম জল। এই মাছের ঝোলে ডুমো করে ফুলকপি দিয়েছি এই কারণেই যে এতে করে ফুলকপির মধ্যে এই মশলা এবং ঝোলের স্বাদটা খুব ভালো করে মিশে যাবে এবং ফুলকপিগুলো যেন একদম ফুলে উঠবে। ঠিক রসগোল্লা যেমন রসে টইটম্বুর হয়ে থাকে, ফুলকপিটাও ঝোলে বেশ ভালো করে সেদ্ধ হয়ে ফুলে ফেপে একেবারে বেশ মজাদার স্বাদের হয়ে যাবে। সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি এখানে খুন্তির সাহায্যে চটকে নিয়েছি, এতে করে ঝোলের স্বাদ বাড়বে। আর নামানোর আগে দিয়েছি ভেজে রাখা বড়ি। এই বড়ি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা গলে যায়, তাই আমি বেশিক্ষণ ফোটাইনি, দেওয়া মাত্রই নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি হয়ে গেল আমাদের আজকের শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল। কনকনে শীতের দিনে গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল একদিন আপনারা অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন খেয়ে খুব তৃপ্তি পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, ununTasteOfBengal আপনাদের কাছে খুব সহজে যেমন বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তেমনি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আপনারা এতক্ষণ দেখছিলেন ununTasteOfBengal। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রেসিপির সাথে। ধন্যবাদ।